আসসালামু আলাইকুম। আবার আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো আজকে। জিনিসটা হইল, আমার আব্বার এর আগে ইলেকট্রিক বাইসাইকেল কিনছিলাম, এখন এই যে এইটা আবার নতুন আর একটা, তো এইটা নতুন কিনছে, এই জায়গায় খারাপ। এইটা কেনার পরে এ পর্যন্ত আর এটা বাসার থেকে আর বাইর করে নেই। তো আজকে আর কি এই যে আপনাদেরকে দেখাবো, ভিডিও করার জন্য বাইর করে আনছি। আর এটা যখন থেকে কিনছেন না আব্বা, বংশাল থেকে কিনছে।
বংশাল থেকে কিনছে। বংশাল,
তো এটা কিনা কিভাবে আনছে, কত টাকা নিছে, এগুলো সব কিছু আমার আব্বার থেকে জানতাছি। তো আপনারা ভিডিওটা দেখেন, আর পরবর্তীতে এটার আরও আপডেট দিব যে এটা কেমন সার্ভিস, ব্যাটারি ব্যাকআপ কত দেয়, কি দেয়, এগুলা।
বংশাল থেকে সাতচল্লিশ হাজার, তারপরে পিক আপ আনছি তিন হাজার, তারপরে লেবার করে দিচ্ছি চারশো টাকা, হ্যাঁ পঞ্চাশ হাজার চারশো টাকা গেছে খরচা।
আপনারা তো শুনলেন, এটা টোটাল পঞ্চাশ হাজার চারশো টাকা এটা গেছে। আর এইটার আপনাদেরকে পুরা একবারে থ্রি সিক্সটি ভিউ দেখাবো। আর এইটা এখন সামনে যে বসা আছে আমার ছোট ভাইয়ের ছেলে, আর আমার আব্বা এখন ওরে নিয়ে চালাইবো, চালাইয়া দেখাইবো। আর এইটার ব্যাকার ব্যাটারি ব্যাকআপ কেমন দেয়, এটার অন্য অন্য সার্ভিস কেমন দেয়, এগুলো সব আপনাদেরকে জানাবো। কিন্তু কয়েকদিন চালানোর পরে। এখন আপাতত আমার আব্বা কিছুদিন চালাক, চালানোর পরে আপনাদেরকে পুরা বিস্তারিত সব কিছু জানাবো। আর ওরে নিয়ে চালান, সামনে দেখেন ওরা যে খাড়া করাইছেন, দেখেন আপনি
বাবার হ্যাঁ হ্যাঁ
পড়েন না আবার, ঘুরে আয়েন আব্বা। এই তোর কি সমস্যা, তুই তাকা। আব্বা আপনি ওই জায়গাতে চালায় আহেন, যান আপনি, আমি চালামু। আচ্ছা এখন আমি একটু চালাই দেখি। আমি আবার এই আর আপনার আমি আর আপনার লইয়া চালাইতাম না। যান, ছাড়েন ছাড়েন, বিসমিল্লাহ। তো আমি তো এগুলা চালাই নাই, আর দেখি আমি চালাইতে পারি কিনা।
আরিয়ান পারেনি যাবে
আব্বা এটা কি করতে হইব?
ওইটা খালি হ্যাঁ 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 হালকাভাবে দিয়ে ঘুরাও, ব্রেক দুটোটা
খালি এটা ঘুরাই লইব, আর এটা এটা হলো ব্রেক, এই দুইটাই ব্রেক। আমার ভয় লাগতেছে। আচ্ছা দেখি, বিসমিল্লাহ।
না না হালকাভাবে ঘুরাও
কো যায় না দি,
ঘুরাও, ব্রেক দিয়ে রাখছো কে?
ও পারুম কিনা জানি না, কেমন জানি করে। আর এইটা হ্যান্ডেলটা অনেক লুজ, মানে আমরা যে বাইক চালাই আমাদের তো গাড়িটা অনেক ওজন, তো ওইটার সাথে মিলাইতে গেলে এটা মনে হয় খালি এরকম লড়তে থাকে। তো কিছুক্ষণ চালাইলে ইজি হয়ে যাবো গা। আর এটা আরামদায়ক আছে। আর আমার আব্বার যেটা আগে আপনারা দেখছেন ওইটা ডিসক্রিপশন বক্সে ওটার ই দিয়া দিতেছি লিঙ্ক, ওইটা দেখেন। ওইটা আমার আব্বার শখের ইলেকট্রিক বাইসাইকেল ছিল। তো এইবারকারটা কেমন হয়েছে জানাইবেন আপনারা, ওইটার চাইতে এটা সুন্দর কিনা, আপনাদের কেমন লাগলো। আর এখন আমি এটার ব্যাপারে কিছু জানি না, কারণ এখন পর্যন্ত আমি এটা এই যে এখনই আপনাদের সামনে ফার্স্ট চালাইলাম। তো আমরা আব্বাই কিছুদিন চালাইলে আপনাদেরকে বিস্তারিত এটা সব কিছু জানাবো, তখন আপনারা আপনাদেরকে আমি বলতে পারবো যে এটার আসলে সার্ভিস কেমন দিতেছে, চার্জ কতক্ষণ থাকে, অন্য অন্য আরও কিছু জিনিস। আর দাম তো আমার আব্বা বললোই সাতচল্লিশ হাজার টাকা দিয়ে এটা কিনছে, আর হয়েছে হইলো আপনার তিন হাজার টাকা দিয়ে আবার কি করছে পিক আপে করে নিয়ে আইছে, আবার চারশো টাকা লেবারে দিছে, সব কিছু মিলা পঞ্চাশ হাজার চারশো টাকা এটা গেছে। তো একটু চালাই আবার দেখি, ঘুরা ভিডিও করিস আমারে। তো আমার কাছে মনে হয় যে আমি পইরা যাবো, আমার খালি হাত কাঁপে। আপনার লেগে ঠিক আছে, আমার হাত কাঁপে কারণ আমার মোটর সাইকেল এনে খারান, আপনার মাথার উপরে নিচেই উপরেই রাখুন। হ্যাঁ, আটটু আটটু হ্যাঁ সামনে বাস থাক, বাতাস লাগে দেন সেন্সার উপরে উপরের দিকে জায়গা। ঠিক আছে যান।